প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ ও বন্ধুবান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্টু তো পাণ্ডবানীকম ব্যূঢ় দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গম্য রা বচনমব্রীত সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্য দর্শন করে রাজা দুর্্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্যৈত পাণ্ডুপুণা আচার্য মহতিম চমু বূা দ্রুপপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন আত্র সূরা মহেশবাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিত্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিত काशिराज वीर्यवां पुरजिकुंतीभोज शैब्य नरपुंगव युधामु विक्रात उत्तमजाच वीर्यवां सौभद्र द्रौपदेयाच सर्व महारथा शेषमस्तुषिना मध्ये अनेके भीम अर्जुने मतो वीरधनुरी रहीन एवं जुजुधान বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিৎ কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী অস্মক তো বিশিষ্টায়ে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্য তান প্রবীমিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাঁদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতামা সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভুরিসশ্রবাদ যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অন্য চহবঃ শূরা মদর থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণাহ সর্বে যুদ্ধ বিশারদা এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तम् तदस्माकम् बलम् भीष्माभिरक्षितम् भी पर्याप्तम् त्विदम् एतेषाम् बलम् भीमाभिरक्षितम् भी अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भी भवन्तः सर्व एव हि आमदेर् शैनबाल् अपरिमित एव आम्रा पितामहो বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তস্য সঞ্জন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিমহনাদম বিনদ্য চ শঙ্খম দধমৌ প্রতাপান তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের হর্ষোৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তাঁর শঙ্খ বাজালেন তত শঙ্খাশ ভেশ পণবান কগো মুখা সহসৈব্যহ সশব্দলত তারপর শঙ্খ ভেদি আনক ঢাক। ও সিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল তথা শ্বতের হায়ের যুক্তে মা মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ্যাও প্রদত্ত অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চন্যম হৃষি কেশ ভীমকর্মা মহাশঙ্খা তখন শ্রীকৃষ্ণ নামক তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীম বাজালেন পৌণ্ড্র নামক भयङ्कौर्षङ्खो अनन्तविजयम् राजा कुन्तिपुत्रो युधिष्ठिरः नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च पराजिता। द्रुपदो द्रौपदेयाश्च সর্বশ পতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান্তদমুহ পৃথক পৃথক কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠি অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর কাশিরাজ যোদ্ধা শ্রীখণ্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাতকী দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন সঘোষো ঘোষ রাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়ত নভশ্চ পৃথিবী চাইব তুমুলোভ্যনুনাদয় শঙ্খনিনাদের সেই প্রচন্ড শব্দ আকাশ পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শাস্ত্র ধনু হৃদয় পাণ্ডব হৃষি কেশম তদা বা ইদমাহ মহীপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্য দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উওয়াচ সেনয়োর উভয়োর মধ্যে রথম স্থাপমেচ্যুত যাবৎ এত নিরীক্ষে হম যোধু কামান অবস্থিতান অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে এতে সগত ধারতরাষ্ট্রিয় যুদ্ধে প্রিয় চিকীব দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উচ এ কেশো গুড়াশে ভারত উভয়োর মধ্যে রথোত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রক্তি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রোণ প্রমুখত স্বেশাং চ মহীক্ষিতা উচ করুন ইতি। ভীষ্ম্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তান পার্থ পিতৃণ অথ পিতা মহান আচার্যান মাতুান ভ্রাতৃণ পুত্রান পৌত্রান সখিংস তথা শ্বশুরানুহৃদ সে উভয়রপী তখন অর্জুন উভয় পক্ষের সৈন্যদের মধ্যে পৃতিব্ব পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান সমীক্ষ্য সৌন্েয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পর বিষিদান নিতমব্রবীত তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও বিষণ্ন হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টেম স্বজনম কৃষ্ণ ইয়ুৎসুম সমুপস্থিত সীদন্তি মম গাণী মুখম পরিশুষ্যতি অর্জুন বললেন হে প্রিয় বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এভাবেই যুদ্ধভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে বেপথ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবসতে হস্তাত ত্বচ্চৈব পরিদহ্যতে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডি খসে পড়ছে এবং ত্বক যেন জুলে যাচ্ছে নচম ব্যবস্থাতম ভ্রহ্মতীব চমে মনঃ নিমিত্তানি চামি বিপরীতানি কেশব হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্মৃত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি নাচাশ্রেয় শ্রেয় অনুপশ্যাি হৎওয়া স্বজনম মা হবে ন কাঙ্ক্ষে বিজয় কৃষ্ণ রাজ্যম সুখানি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না अमजु जैलाब चाइना राज्य किम्नो राज्ये न गोविंद कि भोगीतेन वेषा अर्थे कांक्षित नो राज्य भोगा सुखा चैमे स्थिता युद्धे प्राणस्तवा धना च्या पितर पुत्रास्ता महा मातुलाः श्वशुराः पौत्राः श्यालाः सम्बन्धिनस्तता एतान्न हन्तुम् इच्छामि घ्नतोऽपि मधुसूदन अपि त्रैलोक्यराज्यस्य हेतोः किम् नु महीकृते निहत्यद्धार्तराष्ट्रान्नः का प्रीतिः स्याज्जनार्दन हे गोविन्द अमधिराज्ये আর সুভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র সাল আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্ত পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনে বিনিময়ে আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব পাশ্রয়েদ হ আততা হন্তুম ধারত রাষ্ট্র হুখি নাম মাধব এই ধরনের আততাইদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধ লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে আমরা কেমন করে সুখী হব যদ্যপ্যেতে না পশ্যন্ত লোভোপহতেত কুলক্ষয়ৃতম দোষম মিত্রদ্রোহে চপাতকম কথম ন ধ্যেয়সাভে পাপাদ অসমান নিবর্তিত কুলক্ষয়নার্দ হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবীত্ত হব কুলক্ষণশ্যন্ত কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুল কৃৎন অধর্মিভবত্যুতা কুলুক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রী শুধুষ্ঠাসু বার্ষ্ণেয় বর্ণ শঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মে দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর কুলঘ্না কুলসে চ পতন্তি পিতর হেশাম লুপ্তপিণ্ডক ক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষায়ের এত কুলঘ্নানাম বর্ণশঙ্কর কারকৈ উৎসাদে জাতি ধর্ম কুলধর্মাশ্বত যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যানাম জনার্দ নরকে নিয়তম বাস ভাবতীতুশুশ্রম হে জনার্দ আমি পরম শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহো বত মহৎ পাপম কত ব্যবসিদ্রাজলোভেন হতু স্বজন হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি যদি মা অপ্রতীকারম আশস্ত্রম শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রারণে হন্যুস তন্মে ক্ষেমতরম ভবে প্রতিরোধ রোহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গুলি হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখিয়ে রথোপস্থ উপিষৎ বিসৃজরম চাপম শোক সংবিগ্ন মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপুরে উপবেশন করলেন